আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা ডেলিভারি। সিঙ্গাপুর প্রবাসী আমাদের শ্রদ্ধেয় ইমরান ভাইয়ের আজকে আরো একটি অর্ডার, তৃতীয় অর্ডার। খুব অল্প দিনের মধ্যে অনেকগুলো অর্ডার নিচ্ছেন। আজকেও পাঠাচ্ছি একটা নদীর কাতল মাছ পাঁচ কেজি দুইশো গ্রাম প্লাস একটা নদীর পাঙ্গাস মাছ। যে কাতল মাছটাকে মাপ দে।
কমে জানি দেখা।
শ্রদ্ধেয় ইমরান ভাইয়ের জন্য আজকে পাঠাচ্ছি নদীর একটা কাতল মাছ, একেবারে ফ্রেশ মাশাআল্লাহ। এই মাছটা চলে যাবে মতলবের নারায়ণপুরে ইনশাআল্লাহ, লোক মারফতে হোম ডেলিভারি হয়ে যাবে, পাঁচ কেজি দুইশো গ্রাম। এরপর আমরা একটা নদীর পাঙ্গাস দিচ্ছি, একেবারে ফ্রেশ মাছ মাশাআল্লাহ। এটা হচ্ছে চার কেজি আটশো গ্রাম নদীর পাঙ্গাস। মাছটা দেখেন একেবারে তরতাজা, একেবারে ফ্রেশ। সরাসরি চাঁদপুর থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, যেখানে দেখেন লাগবে না, এটা এমনি ফ্রেশ। সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে আজকে আমরা পাঠাচ্ছি ইনশাল্লাহ, ব্যাগে করে আমরা পাঠিয়ে দিব, মতলবে যাবে খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ। মতলবের নারায়ণপুরে চলে যাবে এই দুইটা মাছ। জি,
বাবা আঙ্গাসটা তো
যেহেতু একেবারে তাজা মাছ, কোনো বরফ দিতে হবে না, মাত্র এক ঘন্টার মধ্যে পেয়ে যাবে এটা। এই জন্য আর আমরা আলাদা করে বরফ দিব না। এরপর নদীর পাঙ্গাসটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, একেবারেই তরতাজা মাছ মাশাল্লাহ।
বাসায় গেলেও জীবিত থাকে। এ মাথাটা বলে দিছিলাম,
ধন্যবাদ জানাচ্ছি ইমরান ভাইকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে প্রতিবারের মতো খুবই অল্প সময়ের মধ্যে চমৎকার এই অর্ডারটা করার জন্য।
এটা কে নিব?
ফরিদ ভাই জি ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আজকে চাঁদপুর ফিশ মার্কেটে কি পরিমাণ মানুষের উপস্থিতি। আহ মাছের সরবরাহ মোটামুটি বাড়তেছে, আশা করি দাম কমতে শুরু করবে। আমাদের চাঁদপুর ফিশ মার্কেটে কত মানে কতটা তরতাজা মাছ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে টাটকা মাছ পেয়ে যাবেন। আপনাদের যাদের যেই মাছ প্রয়োজন সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের মাছ লাগবে সবাই জানাবেন।